বেশিক্ষণ থাকতে পারবো না। I need to go. Hey, hi Titiksha,
Hi.
যাক, মেঘ না চাইতেই জল।
how's life?
Fine, but তুমি কি আজকে বউকে ছেড়ে এত তাড়াতাড়ি চলে যাচ্ছ?
বউ,
বউ? আরে আজকে ভ্যালেন্টাইন্স ডে আফটার অল, এত তাড়াতাড়ি কেউ বউকে ছেড়ে চলে যায়?
তোমার কোথাও একটা ভুল হচ্ছে Titiksha. Dina is not my wife.
মানে? আরে এই তো তোমাদের বিয়েতে গেলাম, এত এনজয় করলাম।
এই পর্যন্ত ঠিক আছে, বাট ফাইনালি বউ পাল্টে গেল। ডিনার বদলে সোহাগ।
ওকে, তো যাই হোক না কেন, হয়তো বউ পাল্টে গেছে, কিন্তু বউ কোথায়? আজকে তো ভ্যালেন্টাইন্স ডে।
সোহাগ আছে, অন্য একটা কাজে ব্যস্ত আছে।
হ্যাঁ তো হোক না, আজ তো ভ্যালেন্টাইন্স ডে, বউয়ের তো সঙ্গে থাকা দরকার।
ভ্যালেন্টাইন্স ডে তো কি হয়েছে, দেখ সূর্য কিন্তু আমার সাথেই থাকবে। আমাদের বিয়ে হয়নি তো কি হয়েছে, he still my friend, my best friend. Surya, তিতিক্ষার অনারে আরো কিছুক্ষণ থেকে যাও, ও তো তোমার পুরনো বন্ধু।
এই ছাড় তো, ওকে এত রিকোয়েস্ট করার কিছু নেই। সূর্য আজকেও এমনিও থাকবে, বন্ধু এসেছে আফটার অল পার্টিতে, বন্ধুর অনারেও থাকবে না? Let's go, এসো। Hello guys. Hello hello hello.
এই শোন, এবার মিউজিক অফ কর। এবার লাইভ প্রোগ্রাম হবে আর তিতিক্ষা গাইবে। কে তিতিক্ষা গাইবে তো?
Okay, why not.
Thanks Titiksha, thanks a lot. তুই না জেনেই আমার একটা বড় উপকার করে দিলি।
যাকে চায়। হা হা আহারু আহারু আমার আমার মন যাকে চায়। এমন মধুর সন্ধ্যা একাকী থাকা যায়, খুঁজে না বেছে না তুমি সাথীকে। আলোতে আধারে প্রেমেরই খেলাতে মন যাকে চায়। আহারু আহারু আমার আমার মন যাকে চায়। আজকে নেশা নেশা, কাল নেশা থাকবে না। আজকে আমি প্রিয়া, কাল মনে রাখবে না। আসলে নকলে মিলেছে যেখানে সব চেনা দায়। খুঁজে না, বেছে না তুমি সাথীকে। আলোতে আধারে প্রেমেরই খেলাতে মন যাকে চায়। আহারু আহারু আমার আমার মন যাকে চায়। এমন মধুর সন্ধ্যা একাকী থাকা যায়, খুঁজে না বেছে না তুমি সাথীকে। আলোতে আধারে প্রেমেরই খেলাতে মন যাকে চায়। আহারু আহামর আহারু আহামর মন যাকে চায়।